এরপর আমরা শিখবো একটা cappuccino আর একটা লাটে।
একটা লাটে লাটে।
Cappuccino এবং লাটে দুইটা আমরা এখন বানানো শিখবো, ঠিক আছে? এই জন্য আমরা একসাথে ডাবল শট নিচ্ছি। একসাথে ডাবল শট নেওয়ার জন্য কি করতে হয়, অ্যাজ লাইক আমরা যেভাবে নিচ্ছি কফির ডোজ, প্রত্যেকটা কফি বানাইতে আমার কি লাগতেছে খেয়াল করছেন? কেউ কেউ বুঝতে পারতেছেন? এসপ্রেসো, এই তো কি লাগতেছে, এসপ্রেসো। এইটা ছাড়া কফি হবে না অ্যাকচুয়ালি, হ্যাঁ। আর এসপ্রেসো নিজে একটা কফি নাকি? ওকে, এই তো বুঝতেছেন। প্রত্যেকবার স্কিম শাওয়ার থেকে পানিটা সরাই নিচ্ছি, ডাইরেক্ট নিব হচ্ছে কফিটা এটার মধ্যে। এখন আমরা cappuccino আর লাটে এই দুইটা কফি বানাবো।
আইস।
দুইটাতে সেম পরিমাণ এসপ্রেসো আছে নাকি? শুধুমাত্র চেঞ্জটা কই cappuccino আর লাটের মধ্যে, আগে এটা নিয়ে একটু ব্রিফ করতে হয়। Cappuccino এবং লাটে দুইটা কাপ সাইজ ভিন্ন হবে, মানে লাটের কাপ সাইজ বড়, cappuccino কাপ সাইজ ছোট। ক্যাপাচিনোর কাপ সাইজ নর্মালি ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী 150 থেকে 180 ml, যেটাকে ইউরোপ কান্ট্রিতে বলা হচ্ছে 5 to 6 ounce. সৌদিতেও এখন আউন্সে কনভার্ট করা হয়, আমাদের বাংলাদেশেও কনভার্ট করা হয়, কারণ আমরা তো তাদের সাথে তাল মিলে চলতে হবে। সো এটা হচ্ছে 5 to 6 আউন্সের কাপ, এটা হচ্ছে 8 to 12 ounce, মানে 8 থেকে 12 আউন্স। তাহলে 8 থেকে 12 আউন্স হলে কত ml হবে? এক আউন্স সমান সমান কত হয়? এক আউন্স সমান সমান 30 ml।
30 ml।
30-এর একটু কম, আমরা 30 কাউন্ট করি। তো 30 ml হইলে 30 ইন্টু 8 কত হয়? 3 8 24, 240।
40।
240 থেকে 360 ml এর কাপের নাম হচ্ছে লাতে কাপ।
লাতে কাপ।
Cappuccino 150 থেকে 180।
180।
মন থাকবে, ইন্টারভিউতে কোশ্চেন করতে পারে cappuccino কাপ সাইজ 5 থেকে 6 আউন্স বা 150 থেকে 180।
150 থেকে
তো আমরা প্রথমে কি একটা স্টিম দিয়েই লাটে cappuccino দেখাইতে পারি আপনারা চাইলে, বাট কারণ আপনারা তো জাস্ট ফোমিংটা বুঝবেন, ওইটাই বুঝাই দিই। আমরা স্টিম করব ক্যাপাচিনোর ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে, একটু সাইফুল ভাই একটু সামনে আসেন, এই যে দেখেন আপনার ভিডিওতে দেখে নেবেন। আমরা সেট করলাম এখানে এই বরাবর এইটুকু নজেল, জাস্ট নজেলের এই মাথাটুকু হালকা একটু ভাসমান রাখবো। এবার ছেড়ে দিলাম। এখন এই যে সাউন্ড হচ্ছে না কিছু, ফুসফুস ফুসফুস, এটাতেই ফোম হচ্ছে। মানে ক্যাপাচিনোর জন্য আপনার দরকার হচ্ছে ফোম, মোট কথা এক কথায় শেষ। আর মিল্কের যে টেম্পারেচারটা, এটা দরকার হবে 60 থেকে 65 ডিগ্রি, মন থাকবে, হিসিং, রাইট।
এটাকে ইংলিশে বলে হিসিং।
এই যে আমাদের মোটামুটি ক্যাপাচিনোর ফোম হয়ে গেল।
মেশিনটা সুন্দর লাগতেছে ক্যামেরায়।
এখন এটা চাইলে আপনি ঢালতে পারেন।
ওয়াও, অ্যাঙ্গেলিং এর ঝামেলা নাই।
কোনো ধরাধরি ঝামেলা নাই, ফোমটা পড়তে থাক। এখন লাটের জন্য কি করবেন? সেম আমি মনে করেন এটা কি, এটা লাটে, একটু অ্যাঙ্গেল করে নিলে ওটা অ্যাঙ্গেল করলে করতে পারেন, না করলে নাও করতে পারেন।
রোজ বানালাম ভাই এখন।
এটা হচ্ছে লাটে। হ্যাঁ দেখেন এই দুইটা ফোম একটু পরে আর একটু ভালোভাবে দেখা যাবে।
পারফেক্ট ফোন।
আপনারা জাস্ট একটু খেয়াল করেন যে লাটের কাপ সাইজ অনুযায়ী এটার ফোমটা লাটের ফোমের মতন হয়েছে, বাট এটা দেখা যাচ্ছে সিমিলারলি ফ্ল্যাট হোয়াইট, বাট আমার তো কাপ সাইজটা ছোটো, এটা কিন্তু 150 ml মানে 240 ml cup size না। বোঝানোর জন্য আমি এটাকে লাটের কাপ সাইজ নিয়েছি। আর পারফেক্ট একটা ক্যাপাচিনোর ফোম আছে, যেটা আপনি এখন এখান থেকে দেখতে পারবেন। এই যে ফোমটা দেখতেছেন, এটা 1/3 হচ্ছে কাপের, মানে 3 ভাগের 1 ভাগ ফোম দিয়ে ভরা না, আরেক ভাগ মিল্ক, আরেক ভাগ হচ্ছে এসপ্রেসো আগেই নেওয়া ছিল। তো আপনাকে যখন কোশ্চেন করা হবে একটা ক্যাপাচিনোতে কত পার্সেন্ট ফোম থাকে, তখন আপনি বলবেন যে 1/3 ফোম, যেটাকে 40% বলতে পারেন বা 1 সেন্টিমিটার। লাটের ক্ষেত্রেও সেম এই পরিমাণ ফোম দিতে হবে। দেখেন দুইটার মধ্যে পার্থক্যটাই ফোমিংয়ে আর হচ্ছে মিল্কের কোয়ান্টিটিতে। সো আপনাকে যখন বলা হবে যে একটা লাটে এবং একটা ক্যাপাচিনোর মধ্যে মূল পার্থক্য কই, আপনি জাস্ট দুইটা জিনিস ইনশিওর করবেন। ক্যাপাচিনোতে থাকবে হচ্ছে কি ফোম বেশি, মিল্ক কম, কাপ সাইজ ছোট।
ফ্রম বেশি, ছোট,
লাটের ক্ষেত্রে হবে যেটা, সেটা হচ্ছে মিল্ক বেশি হবে, ফোম কম হবে, কাপ বড় হবে।
কাব্য।
যেহেতু মিল্ক বেশি তার মানে কাপ বড় দিতে হবে। এই হচ্ছে মূল পার্থক্য। ফোমিং কম বেশি হয় আর হচ্ছে তোমার টেম্পারেচারটা একই রাখতে হয়, কাপ সাইজটা বড় আর ছোট। তাহলে আমরা বুঝতে পারলাম ওভারঅল এক কথাই শেষ। ক্যাপাচিনোতে 3 ভাগের 1 ভাগ ফোম, 1 ভাগ মিল্ক, 1 ভাগ এসপ্রেসো। লাটেতে হচ্ছে কাপ সাইজ বড় হবে, ধরেন আপনার লাটেতে 4 ভাগ করতে হবে কাপটাকে, এর মধ্যে 1 ভাগ এসপ্রেসো, 2 ভাগ মিল্ক, 1 ভাগ ফোম। ওকে, ক্লিয়ার শেষ।